একশো একুশ নম্বর হাইলাকান্দি বিধানসভা কেন্দ্র থেকে কংগ্রেসের টিকিট চেয়ে জেলা কংগ্রেস সভাপতির কাছে আবেদন জানালেন কালীনগর পাইকান জেলা পরিষদ সদস্যার প্রতিনিধি কবির উদ্দিন লস্কর। বৃহস্পতিবার নিজের কর্মী সমর্থকদের নিয়ে জেলা কংগ্রেস সভাপতি আনামুদ্দিন লস্করের হাতে বায়োডাটা সহ আবেদনপত্র জমা দেন তিনি। আবেদনে কবির উদ্দিন লস্কর জানান, দীর্ঘদিন ধরে তিনি জনজীবন ও সংগঠনের সঙ্গে যুক্ত। আসাম জাতীয়তাবাদী যুব ছাত্র পরিষদ এজেওয়াইসিপির জেলা ও কেন্দ্রীয় স্তরে একাধিক গুরুত্বপূর্ণ দায়িত্ব পালনের অভিজ্ঞতা রয়েছে তার। আবেদনপত্রে তিনি উল্লেখ করেন, সাম্প্রতিক পঞ্চায়েত নির্বাচনে কালীনগর পাইকান কেন্দ্র থেকে তার পত্নী জেলা পরিষদ সদস্য হিসেবে জয় মানুষের আস্থার প্রতিফলন। শিক্ষা, বেকারত্ব, সংখ্যালঘু উন্নয়ন ও যুব ক্ষমতায়নে তৃণমূল স্তরে কাজ করার অভিজ্ঞতার কথাও তুলে ধরেন তিনি। কবির উদ্দিন লস্করের দাবি, তার প্রার্থিত্বের পক্ষে কংগ্রেস কর্মী ও সাধারণ মানুষের মধ্যে জোরালো সমর্থন রয়েছে। দলীয় কর্মীদের একাংশের বিশ্বাস, তার প্রার্থিতা হাইলাকান্দিতে কংগ্রেসের সংগঠনকে আরও শক্তিশালী করবে।
একশো একুশ বিধানসভা সমষ্টির বর্তমান প্রার্থিত্বর প্রত্যাশী হিসাবে কংগ্রেস দলের আমার একশো একুশ বিধানসভা সমষ্টির অন্তর্গত প্রায় উনত্রিশটা জিপির ভিন্ন সাংগঠনিক পর্যায়ে এখানে আলোচনা হয়েছে। সামাজিক মাধ্যম এবং উনত্রিশটা জিপির বিভিন্ন বিষয়ের উপর এখানে আলোচনা করে আমরা কয়েকটি সিদ্ধান্ত গ্রহণ করেছি যে হাইলাকান্দি বিধানসভা সমষ্টিতে আমি কংগ্রেস দলের টিকিট প্রত্যাশী হিসাবে যে এই বিধানসভা সমষ্টির আমার প্রসার কার্য এবং কিভাবে এই উনত্রিশটা জিপির জনসংযোগ ব্যবস্থা সামাজিক মাধ্যমেই হোক বা আপনাদের আমাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই হোক বা ডাইরেক্টলি জনসংযোগের ব্যবস্থা, এই ব্যাপারে এখানে পর্যালোচনা করা হয়েছে। এবং দুই নম্বর, এখানে আলোচনার মাধ্যমে হাইলাকান্দি জেলা কংগ্রেস সভাপতি ওনার কাছে আজকে রিটেনলি প্রার্থিত্ব প্রত্যাশী হিসাবে এখানা অ্যাপ্লিক্যান্ট আমি আজকে প্রদান করব এবং কংগ্রেস দলের কাছে এই অ্যাপ্লিক্যান্ট দিয়ে আমি দাবি করব যে আমি হাইলাকান্দি জেলার একশো একুশ বিধানসভা সমষ্টির কংগ্রেস টিকিট প্রত্যাশী এবং কংগ্রেস দল যদি আমাকে যোগ্যভাবে আমাকে হাইলাকান্দি মানুষের নেতৃত্বর যোগ্যভাবে এবং হাইলাকান্দি বিধানসভা সমষ্টির আমি একজন যোগ্য প্রার্থী হিসাবে যদি বিবেচনা করে আমাকে টিকিট প্রদান করে, নিশ্চয় হাইলাকান্দি বিধানসভা সমষ্টির আগামী দিনের বিধায়ক নির্বাচিত হয়ে হাইলাকান্দি বিধানসভা সমষ্টির এই উনত্রিশটি জিপির করণীয় আমার কি কি থাকবে এবং কি কি করব তা নিয়ে আমি চিন্তা ধারণা করছি। তৃতীয়, আপনারা জানেন গতদিন আমাদের A I C C A I C C secretary Assam in charge Bikash Upadhyay, ওনার কাছেও আমি নিজে ক্যান্ডিডেট এবং টিকিট প্রত্যাশী হিসাবে হাইলাকান্দি বিধানসভা সমষ্টির লিখিতভাবে আমি অ্যাপ্লিকেশন করেছি এবং দাবি করেছি যে কংগ্রেস দল এক্সিস্টিং জেলা পরিষদ হিসাবে আমাকে টিকিট প্রদান করতে, এবং আজকে হাইলাকান্দি জেলা সভাপতির কাছে আমি টিকিট প্রত্যাশী হিসাবে হাইলাকান্দি বিধানসভা সমষ্টিতে আমি অ্যাপ্লিক্যান্ট করব, অ্যাপ্লিকেশন করব এবং আত্ম আত্মবিশ্বাস থাকবে এই সমষ্টিতে আমাকে কংগ্রেস টিকিট প্রদান করবে। কারণ এখানে আমি একটা কথা উপলব্ধি করছি, যদি বিজেপিকে পরাজিত করতে হয়, বিজেপিকে হারাতে হয় এবং বিজেপির সঙ্গে কন্টেস্টিংয়ে যেতে হয়, তাহলে আমি কংগ্রেস প্রত্যাশী টিকিট প্রত্যাশী হিসাবে এখানে কোনো বিকল্প নেই। কারণ আমি ফার্স্ট অফ অল কালীনগর পাইকান জেলা পরিষদ প্রায় বাষট্টি হাজার মানুষের প্রতিনিধি এবং হাইলাকান্দি বিধানসভা সমষ্টির যেগুলা প্রায় বিশটি জিপি রয়েছে, এই বিশটি জিপি বা গাঁও পঞ্চায়েত এলাকায় আমার যেভাবে জনমত আছে, আমার যেভাবে জনসংযোগ আছে, মানুষ আমাকে আমার সাংগঠনিক দক্ষতা এবং সাংগঠনিক অ্যাক্টিভিটির কারণে যেভাবে মানুষ আমাকে সমর্থন দিচ্ছে, মানুষ আমাকে এগিয়ে দিয়েছে, মানুষ আমার প্রতি আস্থা রেখেছে, বিশ্বাস রেখেছে, এই হাইলাকান্দি বিধানসভা সমষ্টির আমি টিকিট প্রত্যাশী কংগ্রেস দলের আমার বিকল্প কোনো ক্যান্ডিডেট নাই হিসাবে আমি অনুভব করছি এবং মানুষ এই বিধানসভা সমষ্টির সাধারণ মানুষ বিবেচনা করছে, এনে চিন্তা করছে, মানুষ আস্থা এবং ভরসা রাখছে এবং মানুষ চতুর্দিকে একটাই কথা, ফোন যোগে হোক, সামাজিক মাধ্যমে হোক, জনসংযোগে যাওয়ার পরেই হোক, মানুষ একটাই কথা বলছে, কংগ্রেস আমাকে টিকিট দিতে হবে এবং কংগ্রেস দল আমাকে বিশ্বাস করে টিকিট দিবে এবং বিজেপির সঙ্গে আমি নন কন্টেস্টে আমি এখান থেকে জয়ী হব বলে মানুষ বিশ্বাস রেখেছে এবং আমারও আত্মবিশ্বাস রেখেছে হাইলাকান্দি বিধানসভা সমষ্টিতে আমি জয়লাভ করব।
দল যদি টিকিট দেয় না, তাহলে আপনি খেলার কোনো চিন্তাধারা রয়েছে কি?
না, দল আমাকে টিকিট দেবে না সেটার প্রশ্ন আসে না, কারণ এই কংগ্রেসের বর্তমানে উত্থানের সময় এবং হাইলাকান্দি জেলা কিছু সংখ্যক মানুষের কথা মতে যে এখানে সংখ্যা ঘনিষ্ঠতা বিজেপির, গতিকে আমি আগেই বলেছি সংখ্যাগরিষ্ঠতা বা বিজেপির কোনো ভোট প্যাটার্ন দেখে আমি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করিনি। আমার সাহস আছে, আমার দম আছে, আমার কোয়ালিটি আছে, আমার অ্যাক্টিভিটি আছে, আমার দক্ষতা আছে, মানুষের সাথে আমার গণসংযোগ আছে, মানুষের প্রতি আমার আস্থা আছে, বিশ্বাস আছে। এই জন্য আমি ডাইরেক্টলি বিজেপির সাথে লড়াই করার যে সিদ্ধান্ত গ্রহণ করেছি, নিশ্চয় দল এর উপর বিবেচনা করবে, এর উপর আস্থা রাখবে, বিশ্বাস রাখবে, আর দল আমাকে এখানে টিকিট দিবে। এখানে টিকিট পাবো না কোনো কথাই আসে না, কারণ দল আমাকে যদি হাইলাকান্দি বিধানসভা সমষ্টিতে টিকিট না দেয় তাহলে দল কাকে টিকিট দিবে সেটাই প্রশ্ন হয়েছে। কারণ আমি এখানে অলরাউন্ডার হিসাবে আমি আমি নিজেকে ভাবি, কারণ আমি অলরাউন্ডার ক্যান্ডিডেট হিসাবে এখানে কোনো ধরনের বিজেপির হোক বা অন্যান্য কোনো প্রার্থী হোক, এখানে কোনো অলরাউন্ডার ক্যান্ডিডেট নেই। গতিকে এখানে অলরাউন্ডার ক্যান্ডিডেট হিসাবে মানুষ আমাকে বিবেচিত করেছে এবং মানুষ আমার প্রতি যে আস্থা রেখেছে, আমি মানুষের আত্মসম্মান রক্ষা করব এবং কংগ্রেস দল আমাকে টিকিট দিবে সেটা হান্ড্রেড পার্সেন্ট আমি আশাবাদী।